জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel MAA online point. Primary TET syllabus অনুযায়ী কোন বইটা পড়লে তোমরা পাশ করবে এবং পরীক্ষায় কমন পাবে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলে, এই বইটা আমি অনেক দিন থেকে ফলো আপ করছি, আমার বেস্ট লেগেছে, যত পাবলিকেশন রয়েছে তার মধ্যে সবথেকে বেস্ট আমি নাম্বার ওয়ানে এই পাবলিকেশনটাকে রাখবো এখন বর্তমানে, ঠিক আছে। খুব সুন্দর বইটা, যেখানে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা, 7000+ এমসিকিউ নিউ সিলেবাসের উপর প্রপার কিন্তু সমস্ত কিছু আপডেট দেওয়া রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করো, দাদা কোন বই পড়লে পরীক্ষায় কমন আসবে। কমন এবং ভরসাযোগ্য বই যদি তোমরা নিতে চাও, তপতির প্রাইমারি টেট অ্যাডভান্স বইটা তোমাদের কাছে থাকতেই হবে। প্রাইমারি টেটে এটা একটা পাখির চোখ বলতে চাইলে, ঠিক আছে। এর বিশেষতর কিছু গুণগত মান রয়েছে, যেটা তোমাদের হচ্ছে দেখতে পাচ্ছ ফ্রি মক টেস্ট। এই বইটা কিনলে তার সাথে ফ্রি একটা মক টেস্ট পাবে, প্লাস প্রিভিয়াস ইয়ার 2013, 2015, 2021-এর যে প্রাইমারি টেটের যে বিগত বছরের যে প্রশ্নপত্র আছে উইথ সলিউশন, শর্টকাট ট্রিক্স সম্পূর্ণ কিছু এই বইয়ের মধ্যে পাবে। বইটির বৈশিষ্ট্য এখানে একটা ছোট্ট করে হেডিংসে তোমাদের বলা রয়েছে। বইটি কিনলে তোমরা নিজেরা পড়তে মানে দেখতে পাবে, খুব সুন্দরভাবে বলা রয়েছে এখানে। তপতি পাবলিকেশন, এখানে তোমাদের ব্র্যান্ডিং রয়েছে। এখানে যে যে সমস্ত অধ্যাপক বা অধ্যাপিকা, ম্যাডাম স্যার যারা রয়েছে, যারা বইটি লিখেছে, সাহায্য করেছে, তাদের কিন্তু সমস্ত প্রপার ডিটেলস, তারা কোন পদে কর্মরত ছিল, যারা যারা বইটা লিখেছে, সব কিছু বলা রয়েছে। বইটা যদি আমরা পেছনে উল্টাই, বইটার দাম তোমরা দেখবে এখানে 550 টাকা, ঠিক আছে। আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে যদি তোমরা বইটা কিনো প্রায় 400 টাকার মধ্যে তোমরা বইটি পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে আমরা লিঙ্কটি প্রোভাইড করে দেবো। বইয়ের যদি কন্টেন্ট যদি পাতাটা উল্টায়, সেক্ষেত্রে একটা তপতি প্রাইমারি টেট অ্যাডভান্স সেটাই বলা রয়েছে, ঠিক আছে। তারপরে যদি উল্টাই, তোমরা দেখতে পাচ্ছ সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ প্রাইমারি টেট যে ফ্রি মক টেস্ট রয়েছে with main book Tapati publication, new সিলেবাসের উপর ভিত্তি করে, ঠিক আছে। 150 মার্কসের ফুল। এইভাবে যদি উল্টাও তো তোমাদের মক টেস্টটা সুন্দরভাবে বলা রয়েছে, ঠিক আছে। তিনটা মক টেস্ট তোমরা একদম ফুল পাবে, তার সাথে উত্তরমালাও রয়েছে এখানে, ওকে। এটা চলে গেল যে মক টেস্টের যে বই সেটা চলে গেল, এখানে রেখে দিলাম, ঠিক আছে। এরপর যদি কন্টেন্টে চলে আসো, সেক্ষেত্রে সূচিপত্রতে দেখবে যে তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখে নাও। এখানে 2021 সালের পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট পরীক্ষার ব্যাখ্যাসহ প্রশ্নপত্র, ঠিক আছে। 2015 সালের, 2013 সালের, ইভেন কি 2019 সালের সেন্ট্রাল প্রাইমারি টেটের প্রশ্ন উত্তরও রয়েছে, সিটেট যেটাকে বলে, 2018 সালের সেন্ট্রাল প্রাইমারি টেটের পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু রয়েছে। এবার তোমাদের চ্যাপ্টার ভিত্তিক এখানে দেওয়া রয়েছে শিশু বিকাশ, শিক্ষণ প্রণালী এবং প্যাডাগগি, ঠিক আছে। এখানে সমস্ত ডিটেলসগুলো বলা রয়েছে, এখানে বলা রয়েছে। তারপর দ্বিতীয় ভাষার বিকাশ ও প্যাডাগগি, ঠিক আছে। এইভাবে তোমাদের সম্পূর্ণ কন্টেন্টগুলো ভালোভাবে পরিবেশবিদ্যা, গণিত, ঠিক আছে, পরিবেশবিদ্যা উপরে দেখতে পাচ্ছ গণিত। তারপর যদি তোমাদের এখানে যদি নিয়ে যায়, সমস্তগুলো এখানে বলা রয়েছে, ঠিক আছে। তোমরা বইটা কিনলে নিজেরাই বুঝতে পারবে। এটা প্রাইমারি টেট 2021-এ যে প্রশ্নপত্র হয়েছিল সমস্ত প্রশ্নপত্রের উত্তর। আর সবথেকে মজাদার বিষয় যে তোমাদের নলেজ ক্যাপসুল বলে একটা অপশন দেওয়া রয়েছে, সেখানে কিন্তু তোমাদের শর্টকাট ট্রিক্সের মাধ্যমে খুব ম্যাথ হোক বা ইংলিশ হোক সম্পূর্ণ কিছু কিন্তু বোঝানো রয়েছে, ঠিক আছে। এটা থেকে তোমরা যে কোনো ছাত্রছাত্রীদের অনেকটা হেল্প হবে, যেটা নলেজ ক্যাপসুল আছে, ঠিক আছে। অনেক অনেক প্রকাশনীর বইয়ের ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র উত্তরটা থাকে, ঠিক আছে। এই উত্তরটা কিভাবে হলো সেটা বোঝানোর জন্য এখানে কিন্তু নলেজ ক্যাপসুল বলে দেওয়া রয়েছে। বইটির গুণগত মান এবং বইটি যেভাবে লেখা, ফার্স্ট ক্লাস বই, পরীক্ষায় কমন, তোমাদের আমি বলে দিচ্ছি 99.9% আসবেই প্রাইমারি টেটে। বইটি যদি সলভ করো প্রাইমারি টেটে অনেকটা হেল্প হবে, ঠিক আছে। যারা বিশ্বাস করো এই চ্যানেলকে, তোমাদের আমি একটা কথাই বলবো, চোখ বন্ধ করে বইটি নিতে পারো, খুব ভালো বই, ঠিক আছে। বেস্ট লেগেছে বইটি, প্রায় আমিও নিজে 10 দিন এই বইটি পুরা ঘেঁটে দেখেছি, আমার তো খুব ভালো লেগেছে বইটি, ঠিক আছে। তোমাদের যে 40 থেকে 45 দিন হাতে সময় রয়েছে, তোমরা চাইলে এই বইটি কমপ্লিট করে নিতে পারো। একটু পড়ার এফার্ট তোমাকেও দিতে হবে যদি তুমি অ্যাজ এ প্রাইমারি টিচার হিসেবে সিলেক্টেড হতে চাও, ঠিক আছে। এখানে বইয়ের কন্টেন্ট তো অনেক কিছু আছে, যত বলবো তত কম, কিন্তু বইটা বেস্ট। মার্কেটের মধ্যে সবথেকে যদি প্রাইমারি টেটের যতটি বই আছে তার মধ্যে যদি নাম্বার 1 আমি যদি ভোট দিই, এই বইটাকে আমি দেবো। তার সাথে একটা যে ফ্রি অফ কস্টে তোমাদের কিন্তু প্রাইমারি টেটের ফ্রি মক টেস্ট দিচ্ছে, এটা কিন্তু কোনো প্রকাশনী তোমাদের দিচ্ছে না, ঠিক আছে। তো তোমাদের বলবো, তোমরা যদি বইটি নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে বইটি অনলাইনের মাধ্যমে তোমরা পারচেস করে নিতে পারো। এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।